তারুণ্যের উদ্যমে মানবতার জয়গান ও হৃদয়ে সমাজসেবার দৃঢ় প্রত্যয় নিয়ে গঠিত সংগঠন সিলেটের দক্ষিণ সুরমা ইয়ুথ অ্যাসোসিয়েশন ইউকের আয়োজনে এক গালা ডিনার ও গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের মায়দা ব্যাংকুইট হলে অনুষ্ঠিত হয় এ গালা ডিনার ও মিলন মেলার অনুষ্ঠানটি। মোহাম্মদ মহিবুল হাসান রুম্মান ও আমিনুল ইসলাম আনহার এর যৌথ পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার আসাদুজ্জামান সাফি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিলেতে বসবাসরত দক্ষিণ সুরমা উপজেলার মুরব্বিয়ান ও যুব সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় বিশেষ গুণীজনদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। সবাই উপস্থিত বক্তারা তরুণদের এ সংগঠনকে স্বাগত জানিয়ে বলেন, আগামীতে এ সংগঠনের সকল কার্যক্রমে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং মানবিকতার বন্ধনে সকলকে একত্রিত করে একযোগে কাজ করার আহ্বান জানান।
দক্ষিণ সুরমা ইউথ অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই গেট টুগেদার গালা ডিনারে আমাদের দক্ষিণ সুরমার সকল মুরব্বিয়ান, যুব সমাজ এবং দক্ষিণ সুরমাবাসী সবাই এসে উপস্থিত হয়েছেন এবং আলহামদুলিল্লাহ আমরা বিগত কয়েক মাস আগে এই সংগঠনের যাত্রা শুরু করি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের দক্ষিণ সুরমাবাসীর পাশে দাঁড়ানো, দারিদ্র দারিদ্র বিমোচনের লক্ষ্যে কাজ করা, স্বাস্থ্য এবং শিক্ষা নিয়ে কাজ করা। আমরা শিক্ষা বিমোচনের শিক্ষার প্রগতি বাড়ানোর জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এবং আমাদের এই যে সংগঠন, সংগঠনের এই যুক্তরাজ্য যে আমরা যে কার্যক্রমগুলো চলমান থাকবে, এটা এই দুই হাজার পঁচিশ সালে আমরা আজকের এই গালা ডিনার এর মাধ্যমে আমরা যাত্রাটি শুরু করতে চাচ্ছি এবং আমাদের সকল মুরব্বিয়ানদের সাথে নিয়ে এবং যুব সমাজদের সাথে নিয়ে আমরা একযুগে কাজ করে যাব, এই প্রত্যাশাই আমরা ব্যক্ত করতেছি। এবং আজকের প্রোগ্রামটি অনেক সফলভাবে সম্পন্ন হয়েছে।
আপনারা জানেন দক্ষিণ সুরমা ইয়ুথ অ্যাসোসিয়েশন মাত্র চার মাস হয়েছে এই সংস্থা গঠন করার। চার মাসের ভিতরে আজকে আমরা যে বিশাল একটি গেট টুগেদার প্রোগ্রাম এবং গালা ডিনার আয়োজন করেছি, এই প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনারা দেখেছেন যে এই প্রোগ্রামে আমাদের দক্ষিণ সুরমা যারা কৃতি সন্তান সবাই উপস্থিত হয়েছেন, পাশাপাশি তরুণরা যে আজকে ইউনাইট হয়েছে এই দক্ষিণ সুরমা ইয়ুথ অ্যাসোসিয়েশনের মাধ্যমে, আজকে এই প্রোগ্রামে বিশাল সংখ্যক তরুণদের উপস্থিতি প্রমাণ করে যে তরুণরা চাচ্ছে যে লগি সমাজের জন্য, দেশের জন্য, সোসাইটির জন্য যাতে আমরা ঐক্যবদ্ধ কিছু করতে পারি। আপনারা জানেন তরুণ সমাজ চাইলেই কিন্তু যে কোনো জিনিস চেঞ্জ করতে পারে, তাদের এই উদ্যম আছে। মূলত আমরা তরুণরা সেই জন্যই উদ্বুদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। আমরা এতে সমাজের জন্য, সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য, পাশাপাশি হচ্ছে সমাজে একতা তৈরি করার জন্য আমরা ইয়ুথ অ্যাসোসিয়েশন এই লক্ষ্যে আমরা গঠন করেছি। আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা যে যাত্রা শুরু করেছি, ইনশাআল্লাহ এটা ভবিষ্যতে অব্যাহত থাকবে। দক্ষিণ সুরমা ইয়ুথ অ্যাসোসিয়েশন সিলেটের জন্য নয়, গোটা দেশের জন্য আমরা একটা এক্সাম্পল তৈরি করতে চাই।
তাদের উপর আমাদের অনেক ভরসা, এরা অনেক দূর এগিয়ে চলবে এই আশ্বাস আমি, এই বিশ্বাস আমি রাখি। এবং এই উদীয়মান যুব সংঘ আশা করি আমাদের দক্ষিণ সুরমার ঐতিহ্য, কৃষ্টি কালচারকে আরও এগিয়ে নিয়ে যাবে।
মনে হচ্ছে আমার এলাকায় আমি আছি, অর্থাৎ আমাদের যুবকরা যে আজকে চমক দেখালো সবাইকে একত্রিত করে। পাশাপাশি আমি এত আনন্দিত হয়েছি যে ব্রিটেনের মাটিতে ওরা একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলেছে। আমি তাদের সাথে সব সময় ঐক্য একমত থাকব এবং আমি কিছু অনুরোধ করব আমাদের দক্ষিণ সুরমাবাসী যারা যে যেখানে আছেন, প্লিজ তাদেরকে সাহায্য সহযোগিতা করে যাবেন। Thank you.